হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আজকে সকালবেলা স্কুল গেছিলাম, তার জন্যে ব্লগ করা হয়নি। তো এখন ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে হচ্ছে 4টে। তো আজকে যাচ্ছি হচ্ছে পপি কিচেনদের ওখানে। যারা পপি কিচেন মানে দেখো রান্নার ভিডিও তারা হয়তো জানো। তো সেখানে যাচ্ছি, কী কী করি তাদের ঘরে যেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা দেখো। তার থেকে অনেকটা বেরিয়ে চলে এসেছি। তো এমন জায়গায় দাঁড়িয়ে আছি, দুদিকে মানে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। তো এখান দিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো অনেকটা দূরেই চলে এসেছি, এখান দিয়ে ব্লগটা স্টার্ট করছি। দেখো এই দুজন যাবে, চলো তোমাদেরকে যে দেখাই কেমন।
তো চলে আসতো,
ফাইনালি বেরিয়ে পড়েছি, এবার যাই। তো এখান থেকে আর একটুখানি রাস্তা, বেশি দূর নয়। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি।
লাস্ট অব্দি দেখবি, ফার্স্ট অব্দি না।
বুঝতে পারো। ফাইনালি বাড়ির কাছে চলে এসেছি। তো আমি ভিডিওটা করতে যাবো নি, সামনে যে আছে সে যাবে। তো আমি এখানে দাঁড়াবো, ও ভিডিও করে আসুক, আমি এখানে দাঁড়াবো। চলে যা তাহলে তুই।
তো ফাইনালি পপি কিচেনদের বাড়ি এখানে পৌঁছে গিয়েছি। তো সামনে পপি কিচেনের বাড়ির সামনে এখানে চলে এসেছি, আর বেশি তো বাকি না। তো ফাইনালি আমরা পপি কিচেনের বাড়ির সামনে পৌঁছে গিয়েছি। তো এটা হচ্ছে পপি কিচেনদের বাড়ি, এখানে রান্না হয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রান্না হয়। তো বাইরে এখন ভিডিও হচ্ছে না। তো এটা হচ্ছে লোকেশন। তো সেখানে সে দাঁড়িয়ে আছে এখন ইউটিউবার। তো ওর বদলে আমি ভিডিওটা করছি। তো ভেতরে আছে নাকি দেখতে যাচ্ছি, তো ভেতরে গিয়ে দেখি।
A few moments later.
বন্ধুরা ফাইনালি ওদের ঘর থেকে বেরিয়ে চলে এসেছি। তো ই গেছিলো, একে কী কী বলেছে ওকে বল।
বলছে যে কি এখানে ক্যামেরা করা অ্যালাউ নেই, তো তাই ক্যামেরা করা অ্যালাউ হয় না। তো তারপর পপি কিচেন একটা জায়গায় গিয়েছে, তাই এখন ভিডিও হয়েছে। তো বাইরে এখন চলে এসেছি,
তো বাইরে চলে এসেছি, তো আর কি কি কিনতে যাবে, তো আমার সঙ্গে ওর সঙ্গে যেতে বলতেছে। তো চলো যাই, ও কী কী কিনে দেখাই যাক।
চলো যাওয়া যাক,
তো তোমাদেরকে আবার একবার বলবো কী কী ঘটনা ঘটেছে, ভালো করে লাস্টে বলবো, ঠিক আছে? এখন কোথা কিনতে যাবে, চলো যাই।
চলো চলো
তো ফাইনালি এবার বন্ধুরা যাওয়া যাক, চলো।
চলো চলো যাওয়া যাক বেলপুকুরে রওনা।
যেখানেই যাচ্ছিস যাচ্ছিস তো বেলপুকুর কোথা, যারা বাইরে দেখতে পাচ্ছ মানে দেখতেছো ভিডিও, তারা কি জানো বেলপুকুর কোথা? তো ওরা বলতেছে কেন?
তো না জানলেও তো তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি, তোমার আসার সুবিধা হবে।
হ্যাঁ সুবিধা হবে, বুদ্ধি শুদ্ধি কিছু নেই,
আমাকে 20K করার জন্য ধন্যবাদ,
আমি আগেই বলে দিয়েছি।
আমি আরেকবার বলে দিলাম।
কি গিলি করবে ওরা দেখো,
তো আমি করতেছি, আমার
সাবাস।
এদের গিলি দেখেছো তো কেমন গিলি লাগতেছে, আর কমেন্টে লিখে জানাবে। আমি কি গিলি তাও জানিনি, আমি সব রাইডিংয়ের কিছু জানিনি, ওরা সব জানে। তো বন্ধুরা এখান থেকে দৃশ্যটা হেভি লাগতেছে, কেমন লাগতেছে কমেন্টে লিখবেন কিন্তু। কি সুন্দর আকাশ দেখো, এই টাইমে ঘুরতে বেরোনোর মজাই আলাদা। কি সুন্দর লাগতেছে দেখো একবার।
তো মানে এত গরম পড়েছে না, তোমাদের তার এই ভিডিওগুলো করা হচ্ছে, তো তোমরা না সাপোর্ট করলে একটা 50 না।
তুই করতেছিস না আমি করতেছি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরে কে করতেছে বল?
মুই করছিস তুই ক্যামেরাম্যান হোক, তোর সঙ্গে তো থাকতে হচ্ছে না।
আমি ভিডিওটা করতে, এরা দুজনে কেউ করেনি, এরা দুজনে কেউ ভিডিও করেনি বন্ধুরা, আমি ভিডিও করতেছি,
তো ও থাকতেছে বলে ও নাকি সব করে ফেলেছে, তো ভালো।
আমিও তো করতেছি।
গাইস।
চলো দাদা রাস্তাটা দেখো এই দোকানে।
বন্ধুরা এইগুলো কিনেছি, চলো আবার বাড়ি যাওয়া যাক।
তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি। তো কি কি তোমাদেরকে বলবো বলেছিলাম, তো ওদের বাড়িতে যেতে ওরা ক্যামেরা করতে দেয়নি, তো তারা করতে দেয়নি, আমরা কি করব। তো অতটাই যতটা তোমাদেরকে মানে ঘরের বাইরেটা দেখালাম সেই ততটাই ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, আবার আরও এমন ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্যে বাই। এক মিনিট, এক মিনিট, আবারও বলছি, সিগারেট খেলে কি ক্ষতি হয় তোমরা নিজেরাই দেখো। খেলে তো কি ক্ষতি হয়, খাবে না খবরদার।